বিজেপি সম্পর্কে দুটি একটা কথা বলবো। বিজেপি বন্ধুদের বলি, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যেভাবে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছেন, বাংলার একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি গর্জে উঠেছেন যে আম্বেদকরের অসম্মান আমরা মানব না। তাই পশ্চিম বাংলার বিভিন্ন ব্লকে ব্লকে, অঞ্চল অঞ্চলে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে দিয়ে বাবা আম্বেদকরকে আমরা নতুন করে আবার জাগালাম। ভারতবর্ষের একজন নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের একজন নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস যতদিন বেঁচে থাকবে গণতন্ত্রকে আমরা বুকে রক্ষা করব। এরা তৃণমূল কংগ্রেসের আদর্শ এবং তৃণমূল কংগ্রেসের প্রতীক্ষা। তাই আজকের হাড়োয়ার সমস্ত রেকর্ড ছাড়িয়ে আজকের হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেস অনেকে নামে করে বাবা আম্বেদকরের একটা ছোটখাটো মিটিং করবে, কিন্তু আমরা সংবিধান বিশ্বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি, রাজনীতি বিশ্বাস করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি। তাই একজন গণতন্ত্রের পীঠস্থান প্রতীককে যারা অপমান করেছে সেই বিজেপির বিরুদ্ধে আজকে সোচ্চার হয়ে আমরা 20,000 মানুষ আজকে জানান দিলাম, যদি বিজেপি মনে করে কেন্দ্রে বসে বসে আমরা হিন্দু মুসলমান খেলবো, আমরা গণতন্ত্রকে হত্যা করব। আমরা আপনাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাড়োয়া ব্লকের ছোট্ট তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হয়ে বসি মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা হাড়োয়া গণতন্ত্র বুঝি, গণতন্ত্র প্রেমী মানুষ, আমরা এখানে কৃষ্টি কালচারে নিয়ে বেঁচে থাকি। আপনার লড়াই যে আদর্শবান লড়াই, আপনার লড়াই সত্যের লড়াই, আপনার লড়াই পিছিয়ে পড়া মানুষের লড়াই, আপনার লড়াই দলিত আদিবাসীদের লড়াই, আপনার লড়াই সংখ্যালঘুদের লড়াই, যে লড়াইয়ে আপনি আপনার হাত থেকে আপনি নিজেদের নেতৃত্ব দিয়ে দিল্লির বুকে ফেলেছেন, আশ্রয় ফেলেছেন, সেই লড়াইয়ের আজকে আমরা একটা ছোট্ট নমুনা হিসেবে 15 থেকে 20,000 লোক এনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিয়েছি। ও মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু দায়িত্ব আমাদের দিয়েছিলেন মানুষকে নিয়ে কাজ করার, হাড়োয়ায় যেটুকু দায়িত্ব দিয়েছেন গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে, হাড়োয়ায় যেটুকু দায়িত্ব দিয়েছেন হিন্দু মুসলমান সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার জন্য, আমরা সেই গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে আজকে হাজার হাজার মানুষ আজকে এই মঞ্চে উপস্থিত করেছি। আমি পরিষ্কারকে আমরা ভয় পাই না, আমরা একটা মাত্র নেতাকে ভয় পাই, ভারতবর্ষের বাঘ যিনি, ভারতবর্ষের সর্বোচ্চ সেরা নেতা যিনি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পরে যদি একত্বাবাদের লিডার যদি কেউ থাকে, সত্য কথা বলার যদি কেউ থাকে, অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে যিনি বলে ফাঁসির মঞ্চে উঠতে পারি, সেই নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে উত্তর 24 পরগনা সমস্ত তৃণমূল কংগ্রেসের কাছে বার্তা পাঠিয়ে দিই, শাসক বিরোধীর কাছে একটা প্রমাণ দেয়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমার পিছিয়ে যাওয়ার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি বিরোধীদের কাছে বুক চিতিয়ে লড়াই করতে পারি। লড়াই করতে করতে মানুষ হয়েছি, 33টা কেস বিজেপির কাছে খেয়েছি, সিপিএম এর কাছে খেয়েছি, কংগ্রেসের কাছে খেয়েছি, কেস খাবার ভয় আমি করি না। আমি মানুষের জন্য লড়াই করি, আমি হাড়োয়ার মানুষের পাশে থাকবো। আছি, ছিলাম, থাকবো, সারা জীবন যেভাবে আছি। আমার নেতা ফরিদ জমাদার কমিটমেন্ট করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের দায়িত্ব দিয়েছে। আমরা কাউকে রেয়াত করি না, কোনো পাঁচাটা নেতাকেও রেয়াত করি না, কোনো ঘুষখোর নেতাকেও রেয়াত করি না। যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলেও আসে না, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে যারা উপস্থিত হয় না, তাদের মতন নেতাদের আমরা রিয়াত করি না। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনাকে একবার না 100 বার ভাবতে হবে। আমার নাম খালেক মোল্লা ফরিদ জমাদার, এটা যেন ভুলে যাবেন না। এটাও আমাদের গণতন্ত্র বাঁচানোর লড়াই, এটাও আমাদের রাজনীতি টিকে থাকার লড়াই, এটা আমাদের সত্যের লড়াই, এটা আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এটা আমাদের দলিত, আদিবাসী, হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়দের যাদের বিরুদ্ধে লড়াই করে আজকে এখানে অনেক লোক ক্ষমতায় এসেছিলেন, যারা তাদের উপর অত্যাচার চালাচ্ছে তাদের বিরুদ্ধেও লড়াই। আমরা আজকে আপনাদের ছোট্ট একটা জানান দিই।